প্রশ্নটাই করেছেন, ফেসিয়াল কিটের মাঝে একটু হেনা নিয়েও বলে নিই। যারা ডিপ ডার্ক ব্রাউন কালার চাইছেন, গ্রে হেয়ার প্রচণ্ড আছে, কভার করতে চাইছেন, তাদের জন্য আমি বলি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখুন, কালারটা ডার্ক হবে। আর চায়ের লিকারটা অনেকটা ফোটাতে বলা হয়, ধরো আমি দু কাপ জল নিলে সেটা দেড় কাপে পরিণত হবে, মানে একটা কালো লিকার বেরোবে। এবং ঈষদুষ্ণ গরম থাকা অবস্থায় বলে হেনা প্যাকটা ভিজিয়ে নিতে।
হুম
সেটা পসিবল না হলে যেদিনকে করছেন সেদিন ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রাখুন। যদি মনে হয় চায়ের লিকারে ভেজাবেন তাও ভেজান। ওশিয়ার হেনা এতটাই মানে কি বলবো ফ্লেক্সিবল, যেটা সবেতে যায়, একদম জলের মতো। জলকে যেমন যে কোনো পাত্রে ঢালো যেরকম সেই আকার নিয়ে নেবে, ওশিয়ার হেনাও কিন্তু তাই।
হুম।
ওশিয়ার হেনা কোনো কন্টেনারের জন্য আটকে নেই, কোনো কালারের জন্য আটকে নেই, কিছুর জন্য না, শুধু আপনাকে উপকার দেওয়ার জন্য কিন্তু ওশিয়া হার্বালসের হেনা সবার আগে এগিয়ে আসে। কেন এগারোখানা আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু ওশিয়া হার্বালসের হেনা প্যাকটা তৈরি রয়েছে।
সুতরাং আমার মনে হয় এই পুজোর সময় তো হেনা এখন দেদার হেনা করবে মানুষ, স্বাভাবিক ব্যাপার, কারণ গ্রে হেয়ার কাভারেজ হচ্ছে।
একদমই। এখন তো এখন উইকে একদিন, মানে উইকে একদিন তো প্রত্যেকে করছেই, কেন কালারটা আরো ভালো আসার জন্য।
এবং I think শুধুমাত্র গ্রে হেয়ার কাভারেজের জন্য হেনা মানে ওশিয়ার হেনা নয়, এর সঙ্গে সঙ্গে কন্ডিশনিং এর একটা জায়গা রয়েছে।
এটা কমপ্লিট প্যাক, কন্ডিশনিং করছে, অতিরিক্ত হেয়ার লস, ড্যান্ড্রফ, কোনো ফাঙ্গাল ইনফেকশন, স্ক্যাল্পে কোনো রকম ফুসকুড়ি হচ্ছে, কোনো এক্সিমা হয়েছে, কোনো ইচিং প্রবলেম হচ্ছে, সব কিছুর জন্য কিন্তু ওশিয়া হার্বালসে হেনা প্যাকটা রয়েছে কিন্তু।
একদম। আমরা চলে।